হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি বন্ধুরা ভালো আছে। তো এই মাত্র বেরিয়ে এসেছি। তো আজকে দেখার মতো কম্পিটিশন আছে, সেটা তোমাদের আগে আপডেট দিয়েছিলাম। তো আজকে চলে এসেছি, এই মাত্র দেখতে পাচ্ছি জলেশ্বর স্টেশন। তো তোমাদেরকে পুরো আপডেট দেবো আজকে ভিডিওতে। তো আমরা তিনজন বেরিয়ে এসেছি আজকে সকাল সকাল। তো আমি আর আমার দুজন বন্ধু বেরিয়ে এসেছি। তো এটা হচ্ছে জলেশ্বর স্টেশন, এই তোমাকে দেখাচ্ছি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে, আগের বছর যে ভিডিওটা করেছিলাম ওটাই দেখিয়েছিলাম। ট্রেন আছে বন্ধুরা আমাদের 7:15-র কাছাকাছি ট্রেন আছে। তো বর্তমানে এখন 7টা বাজে, তো হাতে 15 মিনিট টাইম আছে, আগে থেকে বেরিয়ে এসেছি। তো সামনে বিশ্বনাথকে দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে পাওয়ারের ছেলে রাহুল। তো বন্ধুরা বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি মারকোনা স্টেশনে। তো বর্তমান দেখতে পাচ্ছ আমাদের দুই বন্ধুর অবস্থা একটু খারাপ হয়ে গেছে। ইয়ো ইয়ো ইয়ো। আচ্ছা, কটা সেটআপের কম্পিটিশান আছে?
12টা 12।
তার মধ্যে তোর ফেভারিট সেটআপ কোনটা সত্যি করে বলবি?
বরবাদ।
তোর ফেভারিট সেটআপ?
পাওয়ার।
আরে ও তো পাওয়ারের ছেলে, তো পাওয়ারই হবে না। তো দেখতে পাচ্ছ স্টেশনটা খুবই সুন্দর স্টেশন। ও এরপরে তো ভদ্রক। বন্ধুরা এইমাত্র ভদ্রকে পা রাখলাম। তো দেখতে পাচ্ছ ভদ্রক রেল স্টেশন। তো বাকি আপডেটটা আমি ওখানে গিয়ে দেবো, বর্তমান দেওয়া যাচ্ছে না, ওখানে যেতে একটু লেট হয়ে যাবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, স্টেপ বাই স্টেপ ভিডিও থাকবে, আসবে। তো কম্পিটিশান আছে 12 রকম সেট আপের কম্পিটিশান। তো চূড়াকুড়িতে আজকে বক্স কম্পিটিশান।